আপনাকে বদলি করা হয়েছে পুনরায় এসছে এবার কেন হঠাৎ করে এরকম মানে তদন্ত এগুলো তার কারণ হচ্ছে আমি এতদিন অব্দি আপনি একদম ঠিক বলেছেন এতদিন অব্দি আমাকে অনেক ক্ষেত্রে বদলি করা হয়েছে বা সরিয়ে দেওয়া সেটা কিন্তু একটা সার্থান্নির চক্রান্ত ছিল এবং সেসব ক্ষেত্রে আপনি জানেন না আমার বিরুদ্ধে বিভিন্ন কোর্টকেস হয়েছে সেসব কোর্টকেসে আমি কিন্তু নিরাপরাধ হয়ে মাথা উঁচু করে ফিরে এসেছি কিন্তু এইবারে ঘটনা সম্পূর্ণ আলাদা এখানে কিন্তু এখানে রাজনীতি করা হচ্ছে একটা মেয়েকে একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে সেটা আমি বলতে পারবো না শুধু এইটুকু বলছি তার তার মৃত্যুটা স্বাভাবিক নয় সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে আর তার দোষ হিসাবে আমাকে দোষী প্রতিপন্ন করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আপনাদের প্রিন্ট মিডিয়াতে সব জায়গাতেই আজকে একটাই খবর সন্দীপ ঘোষ কেন আরক্ষ্য আর্জি করে এখনও আছে তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম এর আগেও একই অভিযোগ উঠেছিল আপনার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ উঠেছিল বিভিন্ন আন্দোলন হয়েছিল আপনি কটুক্তি করেছেন এই অভিযোগ করে তখনও সোশ্যাল মিডিয়ায় ঝড় বলেছিল হ্যাঁ এবার তপাত কিন্তু কারণ হচ্ছে এখানে একজনের মৃত্যু এবং মৃত্যুটা হচ্ছে আমার মেয়ের মৃত্যু যেটা আমি বাবা হিসাবে মেনে নিতে পারলাম না বাট আমার এগেনস্টে যেমন আক্তার আলীর মতো লোকেরা কটুক্তি করে বেরিয়েছে আমি সেটা কিন্তু ডিএইচএসকে জানিয়ে এনকোয়ারি করতে বলেছিলাম এবং এনকোয়ারিতে দেখা গেছে যে আক্তার আলী বিনা মানে বিনা আপনার কোয়ালিফিকেশানে একজন এমটি ল্যাব হয়ে ডেপুটি সুপারে চাকরি করছে বাকি তদন্ত আপনারা করে নিন সে জালি করে চাকরি পেয়েছে সেটা আমি প্রমাণ করে দিয়েছি এবং সেটা কিন্তু প্রতিষ্ঠিত তো আপনি এবার এবার যে পদত্যাগ করলেন এই পদত্যাগ করার আগেও যে অভিযোগ গুলো এই আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে আপনি এটাকে লঘু করে দেখেছেন শুরুর দিকে এই ঘটনাকে আপনি অস্বীকার সবগুলোই অস্বীকার করলাম কারণ আমি যদি লঘু করে দেখতাম আপনারা প্রথমে শোনেন নি আমি প্রথমেই বলেছি আমি যখন আর্জি করে জানতে পারলাম আমাকে ওদের ইউনিটের ইনচার্জ ডক্টর সুমিত রয়তোপাধ্যায় যখন আমাকে ফোন করে জানান যে মেয়েটি যে মেয়েটি অস্বাভাবিক মৃত্যু হয়েছে স্যার কি করব। আমি তখন বললাম যে আপনি তো মেয়েটির বাবা আপনি কি করবেন আমাকে জিজ্ঞেস করছেন একজন মেয়ে আপনার ঘরের সামনে পড়ে আছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন রাখুন ফোনটা আমি I'm yes. আমি এসে কিন্তু প্রথমেই সেই স্পটে যাই আপনারা জানেন না সেদিনকে ঘটনা আপনারা কেউ ছিলেন না সেদিন ক্যাম্পাসে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি নিজে সেই স্পটে যাই আমি নিজে পুলিশ অফিসারকে রাস্তায় আস্তে আস্তে ফোন করি এবং পুলিশ অফিসারও কিন্তু তখনই চলে আসে এবং তারপরে পুলিশ অফিসার আসার পরে সেই ঘটনা তদন্ত শুরু হয়ে যায় এবং ফর লঘু করে কোনোভাবে ঘটনা দেখা হয়নি আপনারা জানেন না হয়তো ফরেন্সিক এক্সপার্টরাও দু ঘন্টার মধ্যে পৌঁছে যান লালবাজারের সিপিকেও সিপিও পৌঁছে যান এবং পুলিশের তদন্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন কম স্ল্যাশ চ্যানেল